Hi guys, welcome back to my channel Abu Shahan Official. তো আজকে মনটা খুবই খারাপ যে হামস্টার কম্বাট আমাদের যেভাবে আশা দিয়ে আশাগুলো নিরাশ করছে, তার একটা আলোচনা নিয়ে আজকে ভিডিওটা করব। তো আসলে আপনার কাছে কেমন লাগে হামস্টার কম্বাটকে, কতটা রিয়াল মনে হয়, আপনিও কমেন্ট সেকশনে জানিয়ে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো আসলে আমরা জানতাম যে মূলত জুলাই মাসে হচ্ছে আমাদের এই হামস্টার কম্বাটটা আমাদেরকে পেমেন্ট দিবে, আমরা এটা সবাই জানতাম। তো পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি মূলত সে আমাদের পর্যায়ক্রমে আপডেট চলতেই আছে, আমাদের কাছ থেকে তারা অনেক ধরনের কাজগুলো করে নিচ্ছে, কিন্তু এর বিনিময়ে হয়তোবা আমরা কিছুই পাবো না বা পেতে নাও পারি। তো আপনাদের কাছে হামস্টার কম্বাটটা কতটা সত্যিকারের মনে হয় আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দেখেন, প্রথমত যদি আমি মাইনিংয়ে ক্লিক করি, আমাদের মাঝে এরকম কিছু কার্ড দেওয়ার কার্ড দিচ্ছিলেন তারা। আমরা এই কার্ডগুলো সুন্দরভাবে কষ্ট করে ট্যাপ ট্যাপ করে বিভিন্ন ধরনের ডেইলি কম্বোগুলো নিয়ে আমরা এগুলো ওপেন করেছি। যাই হোক, এটা ছিল আমাদের প্রথমটা। তারপরে তারপরে আসলো আর্নে। আর্নে আসার পরে ডেইলি রিওয়ার্ড, পাশাপাশি তাদের তো আমরা জয়েন our Telegram channel, তারপর হচ্ছে ফলো our তাদের টুইটার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে এক্সচেঞ্জগুলো, তারপর আমরা বিভিন্ন ফ্রেন্ডকে এখানে নিয়ে এসেছি, তারপর বিভিন্ন ধরনের পয়েন্ট আমরা এখান থেকে আর্ন করেছি। যা এটাও মূলত ভালো কথা। তারপরে চলে আসি, তারা আমাদেরকে পর্যায়ক্রমে কিছু ইউটিউবের ভিডিও এখানে দিচ্ছিল, আমরা ইউটিউবের ভিডিওগুলো দেখছিলাম পর্যায়ক্রমে দেখে দেখে এবং চ্যানেলগুলোর সাবস্ক্রাইবার করে তাদেরকে কিন্তু আমাদের ওখান থেকেও কিছু পয়েন্ট আমরা আর্ন করেছি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে যারা হচ্ছে রিয়েলভাবে এই যে ইউটিউবে যারা কন্টেন্ট তৈরি করে, সাবস্ক্রাইবার পাওয়া এবং ওয়াচ টাইম বৃদ্ধি করা কি যে প্যারা, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই শুধু জানে। আমরা কিন্তু পাগল ছাগলের মতো তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছি এবং ওয়াচ টাইমগুলো বাড়িয়ে দিচ্ছি। কবে যে তারা এরকম আমাদেরকে পেমেন্ট দিবে হামস্টার কম্বাট, তার কিছু কোনো ধারণাই নেই, ঠিক আছে? এবং আমি যদি আবারও বলি, এখানে আমরা কি করি, তার সাবস্ক্রাইবার বৃদ্ধি করে দেই, পয়েন্টগুলো আর্ন করি। এরকম না যে বিশটার পরে আর দিবে না, মানে ইউটিউবের যে ভিডিওগুলো তারা আপলোড করে বিশটার পরে আর দিবে না, এরকম কোনো অপশন নেই। তারা পর্যায়ক্রমে দিতে আছে দিতে আছে, আর আমরা পাগলের মতো ভিডিওগুলো দেখছি এবং সাবস্ক্রাইব করছি, লাইক করছি। তার মানে তারা আমাদের কাছ থেকে আরও অনেক কিছু হাতিয়ে নিচ্ছে, তার বিনিময়ে কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। আচ্ছা, তারপরে ফ্রেন্ডসদের আসি। এই যে আমরা ওদের আমরা মূলত অনেকগুলো ফ্রেন্ডকে ইনভাইট করছি, দেখলাম কালকে দেখলাম কালকে ডেইলি কম্বোটা দেখলাম যে দশটা ফ্রেন্ডকে নাকি ইনভাইট করতে হবে, তারপরে আমরা ডেইলি কম্বোটা নিতে পারছি। তাহলে আবারও আমাদেরকে বোকা বানাচ্ছে যে আগে ছিল নয়টা, আমি মনে করছিলাম যে নয়টার বেশি মনে হয় আর রেফার করতে হবে না, এই ক্ষেত্রে তারা আরও বৃদ্ধি করছেন দশটা, তার মানে আমাদেরকে আরও খাটাই নিবে। ওকে ফাইন। তারপর আমি যদি বুস্টে ক্লিক করি, তো এখানে এখনও টার্বিটা টার্বোটা কামিং সুন দেখাচ্ছে, এখনও টার্বোটা আসেই নাই, তার মানে আরও দীর্ঘদিন লাগবে এটার পেমেন্ট পেতে। আসলে কতটা রিয়েল আমি সেটাও জানি না। ওকে ফাইন, তারপরে যদি আমরা এই যে প্লে গ্রাউন্ডে যাই, এখানে আবার তারা চাবির অপশন করেছেন। এখানে তাদের এখানে ক্লিক করলে তাদের গেম ডাউনলোড করতে বলে। তার মানে ইউটিউব থেকে যারা যতগুলো টাকা আছে তারা তো হাতিয়ে নিচ্ছেন নিচ্ছেন, আবার তাদের গেমস অর্থাৎ প্লে স্টোর থেকে গেমস ডাউনলোড করতে হচ্ছে। আবার প্লে স্টোরে ক্লিক করলে সেখানে অসংখ্য অ্যাড শো করছে। এই ক্ষেত্রে তারা শুধুমাত্র আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের টাকা পয়সাগুলো ইনকাম করে নিচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে চাবির সংখ্যা, পাজেলগুলো আমরা তো পারছি না, এখানে কোড দিতে বলছে, আমরা তো কোডগুলো এখানে দিতে পারছি না, তাই না? তো বিষয়গুলো হচ্ছে এরকম, তারা আমাদের কাছ থেকে পাগলের মতো খাটিয়ে নিচ্ছে, এর বিনিময়ে হয়তো বা আমরা কিছু পাবো কি পাবো না সেটাও জানি না। তো হামস্টার কম্বাট আপনাদের কাছে কতটা রিয়েল মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, যে এখানে পরিশ্রম করলে কি আমরা কিছু পেতে পারি কি পারি না, অবশ্যই জানাবেন। তাহলে আশা রাখা যায় আপনাদের মন্তব্যগুলো পড়ে জানা যাবে।